চাষের মরশুম অনুযায়ী আমরা আমাদের ছাদ বাগানে বিভিন্ন রকম সবজি চাষ করে থাকি। শীত বলুন, গ্রীষ্ম বলুন অথবা বর্ষাই বলুন, আমরা কিন্তু সারা বছর এই সবজিটা খুব সহজেই চাষ করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আমি ডাটা চাষের কথা বলছি। আপনি আপনার ছাদ বাগানে ডাটা কিভাবে চাষ করবেন, কিভাবে মাটি তৈরি করবেন, কোন ধরনের বীজ বপন করবেন এবং মাটির সাথে কি কি সার দেবেন, কী ধরনের পাত্রই বা ব্যবহার করবেন, সব কিছু আলোচনা করব আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. বেশি পরিমাণে সার দেব, বেশি পরিমাণে ফলন পাবো, এই ধারণাটা কিন্তু আমাদের ভুল। একটা গাছের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু সার দিলেই যথেষ্ট। আর এই সারটা যদি মাটি তৈরি করবার সময় আমরা দিয়ে ফেলি, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক গাছের ক্ষেত্রে দ্বিতীয়বার আর কোনো সার দেবার প্রয়োজন নেই। আমি স্পেশালি ডাটা চাষের কথা বলছি। আজকের ভিডিওতে আমি দেখাবো অত্যন্ত সহজ পদ্ধতির মাধ্যমে কিভাবে আপনি ডাটা চাষ করতে পারেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। বাগানে যে কোনো সবজি চাষ করবার জন্য পাত্রের প্রয়োজন হয়। এক্ষেত্রে আমরা মাটির টব থেকে শুরু করে এরকম পাঁচ লিটার তেলের ড্রাম পর্যন্ত ব্যবহার করি। খুব সহজলভ্য হিসাবে বর্তমানে বাগানে আমরা বস্তাটাকেও খুব ভালোভাবেই ব্যবহার করছি। স্পেশালি সবজি চাষের জন্য ব্যবহার করছি এরকম কিছু মাছের কার্টুন। এখানে আপনারা যে ছোট ছোট ডাটাগুলি দেখছেন, এগুলি কিন্তু এই ধরনের মাছের কার্টুনেই চাষ করেছি। অপরপক্ষে এই ডাটাগুলি রয়েছে, লক্ষ্য করে দেখুন, এই ধরনের বস্তার মধ্যে। এদের বয়স আর এদের বয়সের মধ্যে সেরকম কোনো তফাৎ কিন্তু নেই। তাহলে এদের চেহারা আর এদের চেহারার মধ্যে এত তফাৎ কেন? এবার আমাদের মনে হতে পারে, তাহলে মাছের কার্টুনের মধ্যে কি ডাটা চাষ ভালো হয় না, বস্তায় ভালো হয়? না বন্ধু, সেরকম কিন্তু নয়। এখানে মূল কথাটা কি, চলুন সেটাই তাহলে জেনে নেই। প্রথমে পাত্র, আপনি যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে কোনো অসুবিধে নেই। সামনের দিকে যে বস্তাটা আছে, এখানে আপনি লক্ষ্য করুন, নিচের দিকে দেখাচ্ছি, দেখুন এখানে মোট চারটি ডাটা আছে এবং চারটা ডাটার মধ্যে দুটো ডাটার চেহারা কিন্তু অত্যন্ত ভালো, আর এই পাশে যে দুটো ডাটা আছে এদের চেহারা একটু কম। পাশাপাশি এখানে লক্ষ্য করুন, এই বস্তার মধ্যে রয়েছে দুটো, এ পাশে একটা আর ও পাশে একটা, এবং দুটো ডাটার চেহারাই কিন্তু দুর্দান্ত, লক্ষ্য করে দেখুন। আবার এখানে আছে একটা, এই বস্তার মধ্যেও আছে একটা। একবার চেহারাটা লক্ষ্য করে দেখুন।
এবার চলে এলাম কার্টুনের ডাটাগুলির এখানে। লক্ষ্য করে দেখুন, এখানে প্রচুর পরিমাণে ডাটা রয়েছে। ওপরের দিকে যেমন আছে, তবে এখানে কিছু মিক্সড গাছও আছে, যেমন এগুলো ভেন্ডির গাছ। আর নিচের দিকেও আরও অনেক ডাটা আছে। কারণটা হলো এখানে বেশি পরিমাণে ডাটা থাকার দরুন গাছগুলির গ্রোথ সেরকমভাবে হচ্ছে না। লক্ষ্য করে দেখুন, বয়সটার সেরকম তফাৎ নেই, কিন্তু এরা লম্বা হয়েছে কিন্তু মোটা হয়নি, সরু হয়ে ওপরের দিকে উঠছে। আর যেগুলি নিচে ছিল সেগুলি কিন্তু চাপা পড়ে আছে। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি, যে সবজিটা পাত্রে চাষ করবেন সেটার পরিমাণ কম রাখবার চেষ্টা করবেন। যদি বেশি পরিমাণে সবজি থাকে, গাছ থাকে, তাহলে কিন্তু গাছের গ্রোথ হবে না, গাছ লম্বা হবে কিন্তু গাছের চেহারা সেরকম থাকবে না। এই বস্তার ডাঁটাগুলির চেহারা অত্যন্ত ভালো এই কারণেই, কারণ এরা প্রচুর পরিমাণে জায়গা পেয়েছে, সানলাইট পেয়েছে, আর এই কারণেই কিন্তু এরা দুর্দান্ত পরিমাণে বাড়তে পেরেছে। পাশাপাশি কার্টুনের ডাঁটাগুলি বয়স একই রকম, প্রায় বলছি আগেও একই রকম হওয়া সত্ত্বেও ওরা কিন্তু জায়গা কম পেয়েছে, আর তার জন্যই ওরা বাড়তে পারেনি। তাই বলবো, যে সবজিটা চাষ করবেন অল্প পরিমাণে করবার চেষ্টা করবেন, দেখবেন গাছের চেহারা খুব ভালো হবে এবং ফলনটাও কিন্তু গাছে ভালো পরিমাণে ফলবে। এক্ষেত্রে ডাঁটার তো কোনো ফলন হয় না, তো ডাঁটাটা সবজি হিসাবেই ব্যবহার করা হয়, সম্পূর্ণ ডাঁটা। অন্যান্য সবজির ক্ষেত্রেও কিন্তু একটু পাতলা করে রাখবার চেষ্টা করবেন। গাছগুলো যখন একটু বড় হবে তখন আপনি যে কাজটা করবেন, ধরুন এই যে এখানে একটা, দুটো, তিনটা আছে, এই তিনটার মধ্যে মাঝখানের ডাঁটাটা যদি সরিয়ে ফেলি তাহলে কিন্তু অনেকটাই জায়গা পেয়ে গেল। পাশাপাশি নিচের দিকে একটু লক্ষ্য করুন, এই যে নিচের দিকে ডাঁটা অনেক আছে, এগুলি কি করবেন, এগুলি শাক হিসাবে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। এগুলি তুলে নেব, মাঝখানের ডাঁটাটাও এভাবে তুলে নিন। তারপর এখানে পাশাপাশি চারটা ডাঁটা আছে, আমরা যদি এরকম করে এরকম করে তুলে নিই তাহলে কিন্তু জায়গাটা পেলেও গাছগুলি ভালো পরিমাণে বাড়তে পারবে। আশা করছি পাত্রের বিষয়টা আপনারা বুঝতে পারছেন। পাত্র সেরকম ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হলো গাছের ঘন এবং পাতলা করার ব্যাপারটা। এবার চলুন জেনে নেই ডাঁটা চাষ করবার জন্য আপনি কী ধরনের সার ব্যবহার করবেন অথবা মাটিই বা কীভাবে তৈরি করবেন। প্রথমেই বলেছিলাম যে বেশি পরিমাণে সার দিয়ে যখন আমরা মাটি তৈরি করি সেই মাটিতে কিন্তু আশানুরূপ ফলন নাও পেতে পারি। আমি এখানে যেভাবে চাষ করেছি সমপরিমাণ গোবর সারের সাথে মাটি, সাধারণ মাটি আর গোবর সার একসাথে মিশিয়ে অন্য কোনো সার দেবার কোনো প্রয়োজন নেই। আর যেহেতু ডাঁটাটা অল্প সময়ের জন্যই চাষ করা হয়, বেশি দিন কিন্তু ডাঁটা চাষের সময় লাগে না। এক্ষেত্রে আপনি গোবর সার আর মাটি এই দুটো উপাদান একসাথে মিক্সড করে খুব সহজেই ভালো পরিমাণ ডাঁটা আপনি আপনার বাগানে চাষ করতে পারবেন। সম্পূর্ণ জৈব মাটিতে যে ডাঁটাটা আপনি চাষ করবেন, সেটা যখন রান্নাঘরে ব্যবহার করবেন, সবজি হিসেবে ব্যবহার করবেন, তখন আপনি বুঝতে পারবেন গোবর সারের কী গুণাগুণ। বাজার থেকে কিনে আনা একটা ডাঁটা আর এই ডাঁটা দুটোর মধ্যে কী তফাৎ, সেটা আপনি রান্না করলেই বুঝতে পারবেন। এটা গরম করবার সঙ্গে সঙ্গে সবজিতে দেবার সঙ্গে সঙ্গে কিন্তু গলে যাবে, আর বাজারের যে ডাঁটাটা সেটা কিন্তু গলতে চাবে না, সেটা শক্ত হয়ে থাকবে। পাত্রে দ্বিতীয়বারের জন্য কোনো রকম সার দেবার প্রয়োজন নেই। লাগানোর সময় যে গোবর সারটা আপনি দিয়েছেন, এই গোবর সারেই ডাঁটা পরিপূর্ণ হয়ে যাবে। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যে পাত্রে আপনি ডাঁটা চাষ করবেন সেই পাত্রের যেন একটু গভীরতা থাকে। ডাঁটার যে শিকড়, এই শিকড় কিন্তু চারদিকে ছড়িয়ে যায় না, শিকড়গুলো নিচের দিকে বৃদ্ধি পায়। তাই একটু হাইটযুক্ত, একটু বেশি মাটি দিয়ে ডাঁটাটা আপনি চাষ করবেন। আরেকটা বিষয় হলো, পাত্রের ড্রেনেজ সিস্টেম আপনাকে ভালো রাখতে হবে। ডাঁটা যেমন জল পছন্দ করে, ঠিক তেমনই পাত্রে যদি জল জমে থাকে তাহলে কিন্তু ডাঁটার শিকড় পচে যাবে এবং ডাঁটাটাও নষ্ট হয়ে যাবে। তাই ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখবেন এবং জলের পরিমাণ পরিমিত সকাল সন্ধ্যা দিয়ে যাবেন। কী ধরনের বীজ আপনি ব্যবহার করবেন? বন্ধুরা, ফার্টিলাইজারের দোকানে বা সিডের যে দোকান, সেই দোকানে ভালো মানের বীজ এখন কিনতে পাওয়া যায়। আপনারা সেখান থেকে একটা ভালো মানের বীজ কিনে আনবেন। তবে বীজ বপনের সময় অন্যান্য ক্ষেত্রে, অন্যান্য সবজির ক্ষেত্রে আমরা কি করি, বিশেষ করে ঝিঙে, তারপরে চাল কুমড়ো, এগুলির ক্ষেত্রে আমরা আগের দিন রাত্রে ভিজিয়ে রাখি। কিন্তু ডাঁটার বীজ আপনি ভিজিয়ে রাখবেন না, সরাসরি মাটি তৈরি করে ফেলে দেবেন, তারপরে ওপরে আরেকটু হালকাভাবে মাটি চাপা দিয়ে দেবেন। এরপরে পাত্রের মাটি যদি শুকনো থাকে তাহলে কিন্তু জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। এই ডাঁটাগুলি আপনারা দেখছেন, এগুলি কিন্তু অপ্রত্যাশিত। বন্ধুরা, এই যে বস্তাগুলি আছে, এই বস্তাগুলিতে আমি আদা রোপণ করেছি। এবার এই বস্তাগুলির মধ্যেই আশেপাশে দু একটি ডাঁটার চারা অটোমেটিকভাবে নিজের থেকে হয়ে গেছিলো, আমি সেগুলিকে ফেলে দেইনি। তাই অপ্রত্যাশিতভাবে কি সুন্দর ডাঁটা হয়েছে একবার লক্ষ্য করুন।
আর এদের মধ্যে আমি তো দ্বিতীয় কোনো সার দিইনি, কারণ আদা লাগানোর সময় যেভাবে মাটি তৈরি করেছিলাম সেই মাটিতেই প্রচুর পরিমাণে সার আছে। বিশেষ করে গোবর সার দিয়ে তো আমি মাটি তৈরি করেছিলাম, আর এই গোবর সারের গুণাগুণেই কিন্তু ডাটাগুলির এত সুন্দর চেহারা। আর চাষ করেছি এখানকার এই কার্টুনের ডাটাগুলি, এগুলিতে আপনারা দেখছেন চেহারা অত্যন্ত মানে সরু সাইজের, যার কারণ একটাই, প্রচুর পরিমাণে ডাটা একটা পাত্রের মধ্যে আছে। তাই আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি, বেশি পরিমাণে ডাটা রাখবার চেষ্টা করবেন না, পাতলা করে দেবেন একটা কার্টুনে, মানে কার্টুনের সাইজ অনুযায়ী চারটা হোক বা পাঁচটা হোক বা সাতটা হোক, যেরকম সাইজের কার্টুন হয়, পাত্র হয়, সেরকম পরিমাণে রাখবার চেষ্টা করবেন। যে রোগ ডাটা গাছে আক্রমণ করে, রোগ নয়, লক্ষ্য করতে পারছেন, এই ধরনের কিছু পোকা, এরা দিনের বেলায় কিন্তু মাটির নিচে লুকিয়ে থাকে এবং রাতের বেলায় ওঠে। তো এটা দিনের বেলাতে আমি দেখতে পাচ্ছি এরা কি করে, কচি কচি যে পাতাগুলি আছে সেই পাতাগুলি এরা খেয়ে নেয়। এই রোগটাই কিন্তু আক্রমণ করে ডাটা গাছে। স্পেশালি এই ধরনের পোকার জন্যই আমাদের ডাটা গাছের পাতাগুলি আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, পাতাগুলি কুঁকড়ে যায়। তাই এর হাত থেকে বাঁচবার জন্য আপনারা নিম তেলটা ব্যবহার করতে পারেন। পাশাপাশি আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে রাতের বেলায় এসে পোকাগুলিকে কিভাবে আপনি মারবেন। তাহলে এভাবেই আপনার বাগানে খুব সহজ পদ্ধতির মাধ্যমে ডাটা চাষ করতে পারেন। আমি করেছি, না করলেও পেয়ে গেছি। আর কিভাবে করবেন তার উপায়টা আমি বলে দিয়েছি। জাস্ট কিছু নয়, গোবর সার আর মাটি, আর আবহাওয়া অনুযায়ী গাছে ব্যবহার করুন জল। ড্রেনেজ সিস্টেম ভালো রাখবেন, পাত্রের সাইজ যেন একটু গভীর হয় সেদিকে নজর রাখবেন। পোকার হাত থেকে বাঁচার জন্য নিজের হাতটাকেই ব্যবহার করতে হবে রাতের বেলায়। আমি যেভাবে করেছিলাম আমি ভিডিওতে দেখিয়েছি, রাতের বেলায় এসে একটা টর্চ লাইট জ্বালিয়ে পোকাগুলিকে ধরতে হয় আর সেগুলিকে মেরে ফেলতে হয়। নতুবা আমাদের নিম তেল, বিভিন্ন ঘরোয়া কীটনাশক তো রয়েছে, সেগুলি ব্যবহার করবেন। আর আমার দেওয়া এই তথ্য যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবেন আর বেল নোটিফিকেশনটাও অন করে রাখবেন। আমি চ্যানেলে যখনই ভিডিও আপলোড করব যেন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে দিতে পারি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নমস্কার।